কি রে, তুই আমার ডাক্কা দিলি কে?
ধাক্কা দিব মানে?
ধাক্কা দিবি মানে?
আমার ইচ্ছা আমি ধাক্কা দিব।
রাস্তা রে বেটা।
তোরা আমি দেখা নেব, তুই এই শাস্তি তুই বিকালে পাইতে।
যা যা তুই খালি যা, দেখ কোনে তুই কি করস, যা।
হ্যাঁ, নতুন জায়গা কিনতে আইছি। আরে এনে কিছু কামলা সামলা এই কত বাধা দিছিল, এই তার কোনো বেল আছে নাকি? আমি রানিং কমিশনার। হ্যাঁ, এগুলা খাওয়া খোয়া নাই। হ্যাঁ, তোমরা খালি কইলেইব। হ্যাঁ, দেশে কি আর কোনো মানুষ নাই? আমি হলাম রানিং কমিশনার। এই জায়গায় কে কি করবো এটা দেখার টাইম আছে? আচ্ছা ঠিক আছে,
মামা মামা, আমি রানিং কাউন্সিলরের বাগিনা হয়ে আমার শুনলে জনগণে কেমনে হাত তুললো?
এটা কোনো কথা কইলা তুমি? তুমি কি করছো? হ্যাঁ, তুমি রানিং কমিশনার বাইক না, তোমার গায়ে হাত তুলে এই এলাকায় কারে তোমার হেনাম? এই তুমি ওখানে দাঁড়ায় রয়েছো কেন? যাও ধরে নিয়ে আও।
এখনই যাইতাছি। এই শিমুল আয়।
আরে আজকে ভাই লই, আরে আজকে ইচ্ছা মতো।
আরে একদম উড়াইলো। তুই রানিং কাউন্সিলরের বাগিনারে মারছস, হ্যাঁ? কি মনে করছস? আয় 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 তুই আয়।
হয়ে যাবো। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো কি বুঝলাম না, তুমি আমার বাইকনার গায়ে হাত তুলে দিলা, তোমার কি টোকল যারা কাঁপলো না? রানিং কমিশনার বাইকনার গায়ে হাত তুলে দিলা,
আপনার বাইক নাই, রাস্তাঘাটে বেয়াদবি করে তো কি করব?
রাস্তাঘাটে বিয়া দিবি করে, তুমি আমার কাছে বিচার নিয়ে আইতা, তুমি কেমনে সাহস, এত সাহস তুমি কই পাইলা?
আমার থ্রেট দেয়।
সে দেয় এই শিমুল, বেশি কথা ধরবান
ওই বেটা আয়,
আর রাহেন রাহেন,
কও কি কইবা?
আর কি খার হইতেন না নাকি নির্বাচনে?
আমি রানিং কমিশনার আবার নির্বাচনে তারা মনে হয় এটা আবার কোন ধরনের কথা কয়? বিয়া দিবি করে
ভোট মোট কি লাগতো না নাকি?
আর কি পাউটা ভেঙে দিমুনি।
লাগবো। তোমার পরিবারে কয়জন?
এলাকায় বাপ চাচার দশ জন গোষ্ঠী আছে, মিনিমাম একশোটা ভোট পাইবেন।
ভোট কয়টা? রিস্কা দা বাইক নিয়ে দিয়ে।
আয় আয়, আইন স্যার আইন আইন।
মামা, আপনি যে আমার মানিজ্যটা রাখলেন না, এটা তো আমার সহ্য হইতাছে না মামা। কেমনে আমার চড্ডা দিল আপনি তো।
মামা টেনশন করো না মামা, কুল মামা কুল, সামনে সময় আইতাছে মামা, তখন অনেক কিছুই করতে পারবা, ঠিক আছে?